ছোট জায়গায় কম পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা করুন। এই লোকটার কাছে ছিল না এক টাকাও, অথচ আজ লাখপতি। বিশ্বাস করবেন না, কিন্তু তার শুরুটা হয়েছিল একটা ভুল থেকে। আজ বলবো চাঁদপুরের রফিকের গল্প, যিনি একসময় অন্যের দোকানে কাজ করতেন দিনে তিনশো টাকায়, কিন্তু একদিন একটা সিদ্ধান্ত তার জীবন পুরো বদলে দেয়। আমাদের অনেকেই ভাবে দেশে টাকা ছাড়া কিছুই হয় না, কিন্তু রফিক দেখিয়েছেন বুদ্ধি থাকলে ভাগ্য নিজে থেকেই বদলায়। রফিক তখন বেকার, হাতে ছিল মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা হাসতো, বলল তুই ব্যবসা করবি? পরিবার ভয় পেত, সব হারাবি। কিন্তু রফিক ঠিক করলেন এবার নিজের মতো কিছু করবেন, যেটায় মানুষ হাসলেও তিনি থামবেন না। একদিন বাজারে গিয়ে তার চোখে পড়ে গ্রামের মানুষ খুঁজছে ঘরে তৈরি মশলার প্যাকেট, কিন্তু কেউ দিচ্ছে না। এখান থেকে তার মাথায় বাজ পড়ে, একটাই তো সুযোগ। পাঁচ হাজার টাকা দিয়ে তিনি বানালেন প্রথম ব্যাচ, আর সেই দিনই বিক্রি হয়ে গেল সব। আজ রফিকের সেই ছোট ব্যবসা এখন ব্র্যান্ডে পরিণত হয়েছে। মাসে তার ইনকাম প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। এখন তার অধীনে তিনজন কর্মচারী কাজ করেন। আর যারা একসময় হাসতো, তাদের মুখে আজ চিন্তার বাজ পড়ে যায়। দেখুন, রফিকের মতো আপনারাও হয়তো টাকা কম, সুযোগ কম, কিন্তু শুরু করার সাহসটা আসল পুঁজি। টাকায় বড় হওয়া যায়, কিন্তু বুদ্ধি আর ইচ্ছায় বড় হওয়া যায় চিরদিনের জন্য। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কোন আইডিয়া নিয়ে শুরু করতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।